আসসালামু আলাইকুম। দেখতে দেখতে বাসার কাজ ভেবেছিলাম যে আস্তে আস্তে শেষ হচ্ছে। এখন দেখছি যে না, আস্তে আস্তে আরও কাজ বেড়ে যাচ্ছে। এমনিতে তো বাসা পুরাটাই কমপ্লিট। এখন ইচ্ছে করলেই বাসায় ওঠা যায়, থাকা যায়। আর ভাড়াটিয়ারাও আসছে, যেহেতু মানে কবে উঠবে সেটা জানানোর জন্য, কবে উঠতে পারবে। তো আমরা ইচ্ছে করে এখনও পর্যন্ত ভাড়াটিয়া উঠাইনি। মানে আমরা চাচ্ছি যে কিছু কাজ বাকি আছে সেগুলা শেষ করে তারপর ভাড়াটিয়া উঠাবো। কারণ বাসা ভাড়াটিয়া রেখে তারপরে কাজ করানোটা তাদের জন্য যেমন একটা মানে বিরক্তিকর, আবার নিজেদের জন্য বিরক্তিকর, বাসাও নষ্ট হয়। আর এদিকে আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমার রান্নাঘরের কাজ অনেকটা হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। আর ওই ভেবেছিলাম রান্নাঘরটা ছোট করে করব, পরে আমার হাজব্যান্ড বলল যে না, যেহেতু করবা সে তো বারবার করবা নাকি, কারণ এখানে রান্নাঘর হওয়ার পরে ওই যে খালি জায়গাটা দেখছেন ওখানে একটা রুম হবে, সেটা মেহমান যারা আসবে তাদের জন্য, যাতে করে উপরে রুমে খাওয়া দাওয়া শেষ করে নিচে গিয়ে রেস্ট নিতে পারে তার জন্য। আর এদিকের কাজগুলাও শেষ। এখানে প্রথমে ভেবেছিলাম যে আসলে শুধু বাউন্ডারি করব, তারপরে ভাবলাম যে না, আসলে শুধু বাউন্ডারি করলে তো হবে না। তারপর আমার হাজবেন্ড বলল যে না, চতুর্পাশে বাউন্ডারি দিয়ে লিংটন ঢালাই দিব, তার মধ্যে ডিজাইন হবে। আর ওই যে দেখতে দেখতে নিচের যে বাউন্ডারির যে মেন গেটের ছাউনিটা কমপ্লিট হয়ে গেছে, ওইখানে দুই সাইডে দুটো লাইট লাগানো হবে, বাউন্ডারিতে 6টা লাইট হবে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ভেতরের সাইডটা, আর এটা হচ্ছে বাইরের সাইড। তো পাশের বিল্ডিংও কাজ হচ্ছিল। তো যাই হোক, মিস্ত্রিরা কাজ করছিল, ছাদে প্রচণ্ড রোদ, আবার কিছুক্ষণ পরে অন্ধকার হয়ে যায়, বাতাসটাও প্রচণ্ড ছিল। তবে ভালো লাগছিল বাতাস, কিন্তু ভালো লাগলে কি হবে, আকাশ তো অন্ধকার হয়ে আসছিল। টেনশনে ছিলাম যে কাজটা তাড়াতাড়ি শেষ করতে পারবে কিনা। এখন যেহেতু গরমের দিন, তাই যখন তখন বৃষ্টি আসে, রোদ ওঠে, এটাই নিয়ম। তো যাই হোক, আমার আম গাছগুলা দেখিয়েছিলাম তার আগের ভিডিওতে, যে আম গাছগুলার আম ধরেছিলাম সেটা ওই মিস্ত্রি যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে ধরেছিলাম। আমগুলো আসলে কেউ বা কারা আমগুলো ছিঁড়ে ফেলেছে, এই যারা আমাদের ছাদে আসে মিস্ত্রিদের মধ্যে কেউ ছিঁড়েছে, জানি সেটা কে ছিঁড়েছে, তবু কিছু বললাম না। আসলে একটা কথা কি, মানুষ কেন জানি না মানুষের যে কোনো কিছু না বলে না জিজ্ঞেস করেই যে নেয় সেটাই জানি না। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। আর আমার রান্নাঘরটা কেমন হলো সেটা পরবর্তীতে ভিডিও আপলোড করব, তখন দেখাবো। আজকে শুধু এমনিতে আর কি এটার একটা মাপ দেওয়া হচ্ছে যে রান্নাঘরটা কতখানি হবে। আর এই খালি জায়গাটার মধ্যে একটা রুম হবে, এর জন্য জায়গাটা আপাতত রেডি রেখে খালি রেখেছি। আর এখানে একটা হাউস হবে থালাবাটি ধোয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যেই হোক, যে আমগুলা ছিঁড়েছে সে যদি ভিডিওটা দেখে তাহলে তাকে বলছি, এভাবে কখনো কারো গাছের বা কারো কোনো কিছু, কোনো জিনিস না বলে কখনো ছিঁড়বেন না, এটা ঠিক না। আমগুলো এখনও বড় হয়নি, দেখতে ভালো লাগলেই যে কোনো জিনিস কারো কাছ থেকে না বলে সেটা নিয়ে যেতে হবে এমন কোনো কথা নেই। আর যাই হোক, তবে একটা কথা কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।